আজ আমাদের shimla য় প্রথম দুপুরবেলায় খেয়ে দেয়ে রেস্ট নিয়ে বিকেলবেলাতেই ঝটপট রেডি হয়ে বেরিয়ে।
দিন বললাম
আজকের প্ল্যানে তো বিশেষ তেমন কিছুই ছিল না, তবে হোটেলে বসে থেকেই বা কি করবো, তাই জন্য সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম আর চলে আসলাম shimla র Mall road.
রোডে
আমাদের হোটেলটা ম্যাল থেকে খানিকটা দূরে, আসতেও বেশ খানিকটা সময় লেগে গেল। তবে হোটেলের চারপাশটা বেশ শান্ত এবং নিলিবিলি পরিবেশ।
গেল সে
ম্যালে এসে প্রথমে দেখতে পেলাম পাহাড়ের গায়ে জ্বলছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জোনাকি পোকার মতো আলো, দেখতে অসম্ভব সুন্দর। তারপরেই আমরা নিয়ে নিলাম shimla র স্পেশাল সফট।
লাগছে।
এরপর আমরা পুরো মল রোডটা একবার ঘুরে দেখে নিলাম কোথায় কি আছে না আছে। আমরা চলে গেলাম একটা শালের দোকানে। ভাবছিলাম কিছু একটা কিনবো বা না কিনবো, কিন্তু তেমন কিছু একটা পছন্দ হয়নি, তো সেখান থেকে বেরিয়ে আসি। আজ যখন আমরা সকালবেলা আসলাম, রোদের জন্য ঠান্ডাটা খুব একটা অনুভব করতে পারিনি, তবেই সন্ধেবেলা ভীষণ পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘুরতে এসেছি আর এই লোকটার সাথে আমার ঝামেলা হবে না তা তো কখনো হয় না। যাই হোক, ঝগড়া ঝামেলা মিটিয়ে ঝটিকা সফর কাটিয়ে চললাম আমরা হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে বসে পড়লাম ডিনার টেবিলে। তবে আমরা আমাদের ডিনারটা শেষ করি।
দিলে।
তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।